বাংলাদেশের একজন হিন্দু ডক্টর, আমি হিন্দু কেন এই নামটা নিচ্ছি এটা কিন্তু একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো তিনি বার্ন বিশেষজ্ঞ এবং আওয়ামী লীগ টাইমে ফ্যাসিবাদের সঙ্গে তিনি জড়িত, যার কারণে তাকে আটকে রাখা হয়েছে। এবং সেখানে দেখলাম যে গতকালকে তার উত্তরসূরি এবং তার এত fan follower, I don't know, আমি জানতাম না, তারা প্রত্যেকেই পোস্ট করছে যে আজকে এই দিনে তাকে খুবই দরকার ছিল, ইউনুস প্ল্যান করে তাকে আটকিয়ে রেখেছে, হ্যান ত্যান বেলা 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 নানা রকম ব্যাপার। সো এখন আমার কথা হচ্ছে যে একটা মানুষ ট্যালেন্টেড হতেই পারে, সে যদি করাপশনের সঙ্গে জড়িত থাকে তাহলে আমার মনে হয় না ওই ট্যালেন্টটা আপনি সস্তা আবেগ দেখিয়ে আসলে ওই ট্যালেন্টটাকে আপনার বড় জাহির করে দেখতে হবে। এখন খতিয়ে দেখার অনেক রকমের বিষয় আছে যে আসলে কি সে করাপশনের সঙ্গে যুক্ত বা হ্যান ত্যান। বাট আমার সব থেকে আশ্চর্যজনক আমার কিছু ব্যাপার লাগলো, যে ব্যাপারগুলো আমার অত্যন্ত আমাকে ব্যথিত করেছে, যে ব্যাপারগুলো আমি একদম মেনে নিতে পারছি না যে এইটা কি শুধুমাত্র কোনো ধর্মীয় ইস্যু বা কোনো ব্যক্তিগত কোনো পার্সোনাল ইস্যু বা নিজের মনের কোনো খায়েশ চরিতার্থ করার মতো একটা বিষয়। যে ব্যাপারটা আমি দেখলাম যে যারা এই ধরনের পোস্ট করছে যে সারনাল, যে এই সামন্ত সারনাল বা যে বার্ন ইউনিট বিশেষজ্ঞ, তো ওনাকে এই ধরনের প্ল্যান পরিকল্পনা করে কেন আটকে রাখা হয়েছে বা কেন ওনার সঙ্গে বেসিক্যালি এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। এবং যারা এই ধরনের পোস্ট করছে তাদের প্রত্যেকের আইডি টাইম লাইনে আপনি ঘুরে দেখবেন যে তাদের প্রত্যেকের টাইম লাইনে কিন্তু অন্য কোনো বিষয়ে কিন্তু কোনো রকমের পোস্ট নেই। যে এই যে বাচ্চারা, তাদের সঙ্গে এই যে ঘটনাটা ঘটলো, এই যে বাচ্চাদের সঙ্গে এটা ঘটলো, কিন্তু এই ব্যাপারে কিন্তু তাদের সঙ্গে কিন্তু কোনো পোস্ট নেই। পোস্ট কিন্তু শুধুমাত্র হচ্ছে যে এই সামন্ত সাহেবকে নিয়ে। কিন্তু এই বাচ্চারা, এই যে নিরপরাধ কিছু বাচ্চা, আমি বলবো না এখানে অপরাধ বা নিরপরাধের কোনো বিষয় নেই। এই যে বাচ্চারা আমাদের সকলকে ছেড়ে এই যে একটা বিমান ক্র্যাশ যে ঘটনাটা ঘটলো, তো এটা আসলে আমি কি বলবো যে তাদের ন্যূনতম সহানুভূতিটা কিন্তু তাদের আসছে না। এবং এই ব্যাপারগুলো দেখে আমার অত্যন্ত কষ্ট লাগলো এবং অত্যন্ত খারাপ লাগার মতো একটা বিষয় যে তারা শুধু পোস্ট করছে এখানে হিন্দু মুসলমান বা ওই মানুষটাকে কেন বার্ন বিশেষজ্ঞ হ্যান ত্যান। এখন বার্ন বিশেষজ্ঞকে শুধু উনি একা আছে, আর কি কেউ নেই, এবং ওনার কথায় কি সব কিছু হয়? এটাও কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো কিন্তু কেউ করে না বা কেউ বলে না বা কেউ জানে না। এবং এটা দেখে কিন্তু আমার কিন্তু খুব খারাপ লাগলো ব্যক্তিগতভাবে যে শুধুমাত্র এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। কিন্তু এই যে বাচ্চারা, দেখেন আপনি যে বাচ্চা স্কুলে দিয়ে এসে তাদের মা বা তাদের ফ্যামিলি ম্যানরা তারা আর খুঁজে পাচ্ছে না। তো এই ব্যাপারগুলো আমি বলবো যে আসলে এটা অত্যন্ত আমি কি বলবো, এটা আসলে এখানে বলার কোনো ভাষা নেই। এবং একটা কথা বলবো যে এই পরিস্থিতিতে যারা হিন্দু মুসলমান যারা বা যারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের পোস্ট দিচ্ছে বা উনি বার্নের কিং, ওনার মতো আর কেউ নাই, এই ধরনের কথা যারা যারা বলছে, আমি বলবো যে আপনারা সঙ্গত হন এবং আপনারা যে সময়ে যে পরিস্থিতিতে যে ধরনের ডিসিশন নেওয়া দরকার আপনারা তখন সেই ধরনের ডিসিশন নেন এবং আপনারা সেই ব্যাপারগুলো নিয়ে আপনারা কথা বলুন। সো আমি একটা কথাই বলবো যে সব কিছুর মানে বেসিক্যালি কিন্তু আসলে মানুষই কিন্তু সব কিছুর কিন্তু মূল। এবং আজকে এই ধরনের ঘটনায় যারা এই ধরনের বিভেদ করছে, যারা পলিটিক্স সৃষ্টি করছে, পুরনো পলিটিক্স হ্যান ত্যান নিয়ে, এবং তাদের আইডিতে শুধু এই ধরনের পোস্ট, আমার মনে হয় যে এদের আরও মাথা খুঁটিয়ে আরও তাদের সদ্বুদ্ধি হওয়া ডেফিনেটলি তাদের জরুরি।